আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার লগে একটা ঘটনা ঘটে গেছে। একজন কাকা আমার কাছে আইছিল, কাকাই আমারে কইতে আসছিল যে, "কাকা, এটার ব্যাটারি খোয়া গেছে।" আমি ওনার দিকে রেনি রইছি কতক্ষণ, এটা কইছে আরে। আমি আর ওনারে কই, "কাকা, এটার ব্যাটারি কি হারাই গেছে?" উনি আমারে বলতেছিল, "না, এটার ব্যাটারি খোয়া গেছে।" আমি আবার 2 মিনিট ধরে নীরবতা পালন করতে আসছিলাম, মনে মনে ভাবতে আসছিলাম এটার মানে কি। তারপর আমি ওনারে জিগাইছি, "কাকা, এটার ব্যাটারি কি ফোন থেকে হারাই গেছে?" উনি আমারে বলতে আসছিল, "না, এটার ব্যাটারি খোয়া গেছে।" তো আমি এবার কিছুক্ষণ ভাবি চিন্তি ওনারে বললাম যে, "কাকা, এটার ফোনটা আমার হাতে দেন, দেখলে হয়তো আমি বুঝতে পারবো।" উনি আমার ফোনটা দিতে রাজি নাই। উনি বলতেছিল যে, "তুমি ব্যাপারটা বুঝি না বুঝি আমার ফোন নিবা কেন?" তো আমি বলতেছিলাম, "আঙ্কেল, আমি হয়তো হাতে নিলে হয়তো ব্যাপারটা বুঝতে পারবো।" হেতে আমার আবার কইতে আসছিল যে, "এটার ব্যাটারি খোয়া গেছে, যদি তুমি ব্যাপারটা না বুঝো, তাহলে আমার থেকে নিবা কেন?" আর আমি কতক্ষণ ভাবলাম, ভাবি বলতেছিলাম যে, "আসলে কি এটার ব্যাটারি কি আপনি রাখি দিয়েছেন, হারাই গেছে?" উনি আমার আবারও বলতে আসছিল, "এটার ব্যাটারি খোয়া গেছে।" তখন আমি কই, "এহারে মোর আল্লাহ, ইয়ে আপনি কি কন? মুই তো আপনার কথা বুঝতে আসি না, বুঝছেন মনু?" তারপরও আমি ওনারে বলছি যে, "ফোনটা আমার হাতে দিলে হয়তো ব্যাপারটা আমি বুঝতে পারমু।" উনি আমার ফোনটা দিতে রাজি নাই, কয়, "আপনি ব্যাপারটা না বুঝলে আমার ফোন নেবেন কেন?" তখন তো আমার মাথা পুরোই আগুন হয়ে গেছে। আমি এবার ওনারে বলতে আসছিলাম, "আঙ্কেল, তাহলে আমার কাছে জিনিসটা হইব না, আপনি অন্য জায়গায় দেখান।" তো উনি চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আধা ঘন্টা এটা নিয়ে বসে বসে ভাবছি যে খোয়া গেছে মানে কি হইতে পারে। তারপরে আমার মনের মধ্যে এটা আইলো যে আসলে খোয়া গেছে মানে তো ব্যাটারি কানেক্টার খুলে গেছে হইতে পারে। তখন আমি এটা নিয়ে মনে মনে করে হাসমু না কানমু জানি না। তো চোর গেলে বুদ্ধি আইয়ে, এটা দেখলে বোঝা যায়।